দুর্গাপুজো মানে বাংলার পুজো শুধু নয়, উত্তরপ্রদেশ, লখনৌ, গোটা পৃথিবীর হিন্দুদের পুজো। ঠিক ভগবান রাম গোটা পৃথিবীতে থাকা সব সনাতনের শৌর্যের প্রতীক, আবেগের প্রতীক এবং আমাদের যে ঐতিহ্য, ছ হাজার বছরের যে ঐতিহ্য, তার তিনি প্রতীক। প্রজা বাৎসল্য আদর্শ রাজা।
ভোট বড় বালাই বড়, ভোট বড় বালাই বড়।
এসব করে কিচ্ছু হবে না। যারা সরস্বতী মন্ত্র ভুল পাঠ করেন, যারা ভাত মাছ খেয়ে পায়ে চটি দিয়ে চণ্ডীপাঠ ভুল বলেন, যারা পিতৃপক্ষে গিয়ে দুর্গা ঠাকুরের পুজো উদ্বোধন করেন, যারা দুর্গা পুজোকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চান, তাদেরকে সনাতনীরা উচিত শিক্ষা দেবে। আপনারা নিশ্চিন্ত থাকতে পারুন, আপনার বাড়ির লোকও উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কোনো মন্ত্র কাজ করবে না। এক। দ্বিতীয়ত, গত বছর ডাল ডালখোলা, শিবপুর এবং রিসলার ঘটনার পরে কোর্টের হস্তক্ষেপ এবং এনআইএ, আপনারা জানেন যে এবারে মোরললেস শান্তিপূর্ণ হলেও শক্তিপুরে, মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে। ওখানে বেছে বেছে সনাতনীদের দোকান লুট হয়েছে একটু আগে পর্যন্ত। এবং আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন, পুলিশ রামনবমীর মিছিলে গ্যাসের সেল ফাটাচ্ছে মিছিল ছত্রভঙ্গ করার জন্য। যে কাজটা গতবারে শামীম আহমেদ, শাকির আলী, জাভেদ হাসান আনসারিরা করেছিল, এই কাজটা এবারে মমতার পুলিশ মুর্শিদাবাদের শক্তিপুরে করেছে। আমি এর নিন্দা করছি।
আজকে অসমে গিয়েই বলেছেন যে
ওনার কথা কোনো লাভ হবে না, অসমে জামানত থাকবে না।
দাদা, তৃণমূলের ইশতেহার প্রকাশ হচ্ছে আজকে।
তৃণমূলের ইস্তাহার কি? এটা তো লোকসভার ভোট, বেল পাকলে কাকে দিন। টোটাল আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হওয়ার জন্য দরকার দুশো বাহাত্তর, লড়ছে পঁয়তাল্লিশ, গরুর গাড়ির হেডলাইট। তাই এ যার পঁয়তাল্লিশটা প্রার্থী, সে জাতীয় স্তরে ইস্তাহার প্রকাশ করছে, এটাকে কি বলবেন? ড্রামাবাজি ছাড়া আর কিচ্ছু না। জাতীয় দল থেকে আঞ্চলিক দল হয়েছে, লোকসভা ভোটের পরে এটা ওই কালীঘাটের দলে পরিণত হবে, পটুয়াপাড়ার দলে।
ইন্ডিয়া জোটের
ইন্ডিয়া জোট বলে কিছু নেই, ওটার নাম ইন্ডি জোট। ওর পিন্ডি চটকে গেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটে, ওর কোনো অস্তিত্ব নেই।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।